তা বলুন আপনার ম্যারিড লাইফ কেমন যাচ্ছে?
আসলে আমার ম্যারিড লাইফ বলে কিছুই থাকলো না, খুব শীঘ্রই ডিভোর্স হতে চলেছে।
ডিভোর্স? ডিভোর্স মানে কি ভাইয়া, একটু খুলে বলুন তো।
কারণ সে অন্য একজনকে ভালোবাসে, আর সে আমার সংসারে থেকে অন্যের সাথে পরকীয়া করে বেড়ায়। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে ডিভোর্স দিব।
ভাই ভাই সরি সরি।
আচ্ছা সমস্যা নেই। ইতি, তুমি এখানে?
তুমি এখানে?
এই ইতি, তুমি এনাকে চেনো নাকি?
না ইয়ে মানে,
না মানে ভাইয়া, ও আর আমি একসাথে পড়াশোনা করেছি তো, তাই অনেকদিন পর দেখা হলো, তাই কথা বললাম। আমি আর ও তো জাস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা তাই বলেন, আমি অরিন।
আমি রকি। তাই ইতি, তোমরা যে বিয়ে করে ফেললে, কই আমাকে জানালে না তো?
না মানে ভাইয়া, আমরা এখনো বিয়ে করিনি, আমরা হাজব্যান্ড ওয়াইফ না, আমরা জাস্ট জিএফ বিএফ।
ও আচ্ছা, তা আপনারা কোথায় যাচ্ছেন?
আরে এই তো একটু সামনের দিকে যাচ্ছি।
ভাইয়া যদি কিছু মনে না করেন আপনাদের সঙ্গে কথা বলতে পারি?
না ভাই সমস্যা নেই, বলেন।
আসলে বুঝতেই তো পারছেন, ইতির সাথে অনেকদিন পর দেখা। আচ্ছা ইতি, বিয়ের ব্যাপারে কি ভাবলে? না মানে তোমরা বিয়ে কবে করছো?
না ইয়ে মানে,
না মানে ভাইয়া, আমরা এখনো বিয়ের বিষয়ে কোনো প্ল্যানিং করি নাই, কিন্তু খুব শীঘ্রই বিয়ের বিষয়ে প্ল্যানিং করব।
ও আচ্ছা, তা আপনাদের রিলেশন কতদিনের?
এই তো ভাইয়া, আগামী মাসের 1 তারিখে আমাদের রিলেশন 1.5 বছর পূর্ণ হবে।
ও আচ্ছা ভালো। এই ইতি, তুমি চুপ করে আছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন? এখন তো মনে হচ্ছে তুমি আমার ফ্রেন্ড না, অরিন আমার ফ্রেন্ড।
না মানে তোমরা কথা বলছিলে তো সেজন্য আমি চুপ করেছিলাম।
নাকি আমি কাবাবের মধ্যে হাত দিয়ে হয়ে গেছি যে আমার সঙ্গে কথা বলা যাবে না? আচ্ছা তোমাদের যদি কোনো সমস্যা হয় আমি চলে যাচ্ছি।
না মানে তেমন কিছু না।
আচ্ছা ভাই সব বাদ দেন তো, তা বলেন আপনার লাভ লাইফ কেমন যাচ্ছে?
আসলে ভাই আমি ম্যারিড। কেন ইতি আপনাকে কিছু বলেনি? আমি তো 3 বছর আগে বিয়ে করেছি, ইতিও তো আমার বিয়েতে গেছিল।
ও আচ্ছা তাই বলুন আপনি ম্যারিড। তা বলুন আপনার ম্যারিড লাইফ কেমন যাচ্ছে?
আসলে আমার ম্যারিড লাইফ বলে কিছুই থাকলো না, খুব শীঘ্রই ডিভোর্স হতে চলেছে।
ডিভোর্স? ডিভোর্স মানে কি ভাইয়া, একটু খুলে বলুন তো।
কারণ সে অন্য একজনকে ভালোবাসে, আর সে আমার সংসারে থেকে অন্যের সাথে পরকীয়া করে বেড়ায়। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে ডিভোর্স দিব।
কি বলেন ভাই, এটা তো অন্যায়।
আসলে এখানে অন্যায়ের কি আছে? যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, সে তো তার কাছেই থাকবে। এখানে আমি বাধা দেওয়ার কে?
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনি যে আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, এটা কি সন্দেহজনকভাবে না যাচাই বাছাই করে দিচ্ছেন?
আচ্ছা আপনি একটা কথা বলেন তো আমাকে, আপনার বিবাহিত স্ত্রী যদি অন্য কারোর সাথে ঘোরাফেরা করে বা প্রেম করে, তখন আপনার কাছে কেমন লাগবে?
আরে ভাই, এমন যদি কোনো কথা হতো তাহলে আমার স্ত্রীকে কোনো কারণ ছাড়াই ছেড়ে চলে আসতাম আমি সারা জীবনের জন্য।
ও গুড ডিসিশন, আমিও তাই করব। আমিও তাকে না জানিয়ে ডিভোর্স দিয়ে দেবো।
ভাইয়া আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনি অনেক ভালো মনের মানুষ। আর যে মেয়ে আপনার সাথে বিয়ে করে টিকতে পারলো না, সে মেয়ে অন্যের লাইফে গেলে তো জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। কি বলো ইতি?
জ্বলে পুড়ে মরবে কি ভালো থাকবে সেটা সময়ের উপরে ছেড়ে দিলাম, সময়ই কথা বলবে। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো, ভালো থাকবেন। আমি তাহলে আসি।
ঠিক আছে ভাই, অন্য কখনো দেখা হবে।
আচ্ছা অরিন, তুমি এখানে থাকো, আমি রকিকে রিকশায় তুলে দিয়ে আসি।
রকি দাঁড়াও, তোমার সাথে আমি অনেক অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, এমন কাজ আমি আর কখনো করব না। তুমি আমাকে আর একটিবার সুযোগ দাও।
থাক, আমার কাছে আর ক্ষমা চাইতে হবে না। আসলে এখানে ক্ষমা চাওয়ার কিছুই হয়নি। তুমি তোমার আসল ভালোবাসার মানুষ পেয়ে গেছো। তুমি যেখানে ভালো থাকবে সেখানেই ভালো থাকো, এখানে আমার কোনোই আপত্তি নাই।
না না রকি, তুমি এভাবে বলো না, প্লিজ আমাকে ফিরিয়ে নাও, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
না না ইতি, আমি তোমাকে অনেক আগেই হারিয়ে ফেলেছি। আমি আর নতুন করে মায়া জড়াতে চাই না। তুমি যেখানেই আসো ভালো থাকো, দোয়া করি। আমি তাহলে আসি।